রবিনসন স্ট্রিটের ছায়া এবার বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভা 10 নম্বর ওয়ার্ডের বিনোদনগরে। মেয়ের পচা গলা মৃতদেহ আগলে বসেছিল বাবা। শুক্রবার রাতে ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ পৌঁছে যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতার নাম টুম্পা কুণ্ডু, বয়স 36 বছর। অসুস্থ বাবার বয়স 75 বছর। তবে কিভাবে ওই যুবতীর মৃত্যু হলো তা জানা যায়নি। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের report এলেই মৃত্যুর কারণ জানা যাবে। স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ জানান, দুদিন ধরে কুণ্ডু বাড়ি থেকে পচা গন্ধ বেরোচ্ছিল। অবশেষে পুলিশ এসে মেয়ের মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃতার অসুস্থ বাবা নিতাই কুণ্ডুকে হাসপাতালে পাঠিয়ে চিকিৎসা করানোর প্রয়োজন।
ও না আজকে এক মাস ধরে খুব কান্নাকাটি করছিল, চিৎকার, ওই মেয়েটা মানে টুম্পা কুণ্ডু, আর চিৎকার করছিল। তখন আমি একদিন বললাম যে ও কেন এত কান্নাকাটি করে, মানে আমার পাড়াতে আশেপাশে বললাম, হ্যাঁ বললাম। তারপরে আমি বলছি যে ওকে তাহলে জিজ্ঞাসা করব, কিন্তু জিজ্ঞাসা করব ভয়েতে জিজ্ঞাসা করতে পারছি না, যেহেতু ওর মামা ভীষণ গালাগালি করে আমাদেরকে। এবার জিজ্ঞাসা করলাম না। এইবার ও খাবো খাবো করছিল, তা আমি স্যার ভাবলাম যে ওকে একদিন খেতে দেবো, কিন্তু আমি দিতেও পারিনি ভয়েতে। এইবার মানে এতদিন ধরে কান্না করছে তো, এইবার ও হঠাৎ দেখছি 4 দিন ধরে কান্নার আওয়াজ পুরো বন্ধ হয়ে গেছে, কোনো সাড়া নেই। তখন আমি আমার এই দিদিকে বলছি কি, দিদি টুম্পা কি তাহলে মারা গেছে? কোনো সাড়া নেই, কান্না পাচ্ছি না, আমার কীরকম লাগছে মনটা। তখন বলছে না না মারা যায়নি। তারপরে না আমি পরশু দিন থেকে না গন্ধ পাচ্ছি, ভীষণ পচা গন্ধ। তখন আমি ভাবলাম যে কি জানি আমার বাড়িতে তো অনেক গাছপালা আছে, হয়তো ইঁদুর টিঁদুর কোথাও মরেছে, সেই পচা গন্ধ। পরশু দিন এরকম সারাদিন রাত্রে গন্ধ পাচ্ছি। কালকে সকালে ভোরবেলা আমি ব্যায়াম করি, ছাদে গেছি, ছাদে গন্ধ পাচ্ছি, মানে হাওয়াটা যত আসছে তত গন্ধটা এইদিকে আসছে, কারণ একদম তো আমার ঘরের সামনে গন্ধ পাচ্ছি। তারপরে কালকে সারাদিন গন্ধ পাচ্ছি, আমি আর তদন্ত করতে পারছি না যে কোথার থেকে গন্ধটা বেরোচ্ছে। এইবার সন্ধেবেলা আমি না আমার এই দিদিকে বলছি কি, দিদি গন্ধটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ, তারপরে কি হয়েছে? তারপরে কি হয়েছে?
তারপরে ওই মানে ধরুন রাত্রে তখন কটা হবে, 8:30 8:45, তখন দেখছি এখানে রাস্তায় লোক সবাই যাচ্ছে, বলছে কিসের গন্ধ এটা, কিসের গন্ধ, আমাকে ডাকলো। আমি বললাম কি যে তাহলে টুম্পা কি মারা গেল নাকি ওর কোনো সাড়া পাচ্ছি না, আর গন্ধ বেরোচ্ছে ওদের ঘর থেকে, মানে ঘরে জানলার কাছে আমি মুখটা নিয়েছি, তখন আমি আর দাঁড়াতে পারছি না। তারপরে আমার পাড়াতে কজনাকে ডাকা হলো, ওনারা বললো তাহলে মনে হয় টুম্পা মারা গেছে। আমি বললাম সেটা কি করে মানে বিশ্বাস করব। তখন ওর বাড়ির লোককে আমি ডেকেছি, ডাকার পরে ওরা বলছে, আমি বললাম যে তোমাদের টুম্পা কোথায় গো? বলে টুম্পা ঘরে ঘুমাচ্ছে। তখন আমি বললাম তাহলে টুম্পাকে ডাকো তো। তখন ও যে বলছে এই টুম্পা এই টুম্পা, খুব রেগে টেগে চিৎকার করে বলছে, ও তো সাড়া দেবে কী করে, ও তো মারাই গেছে। এইবার তখন
কদিন ধরে ছিল বাড়িতে?
বাড়িতে দেখুন আমরা তো 3 দিন ধরে গন্ধ পাচ্ছি, পরশু দিন থেকে, পরশু দিন কাল, পরশু দিন তার আগের দিন ধরে, পরশু দিন গেছে বৃহস্পতিবার, মানে বুধবার থেকে গন্ধ পাচ্ছি।
অমর কুণ্ডু বলে একজন আছেন, তার বাড়ি, এবং সেই বাড়িতে তার ভগ্নিপতি এবং তার ভাগ্নি দুজনে খুব অবহেলিত অবস্থায় দারিদ্রতার সাথে নিজেদের যুঝে তারা জীবনযাপন করত।
আমি শুনতে পেয়েছি যে এখানে এসে যে তার মেয়ে বাড়িতে বাড়িতেও কাজ করতো, কিন্তু ইদানিংকালে এতটা দারিদ্রতা, এতটা অত্যাচার, লাঞ্ছনা তাদেরকে মানসিক বিকারগ্রস্ত কিছুটা করে ফেলেছিল। এই আর ওদের আমাদের প্রতিবেশীরা বলছে, এই অমর কুণ্ডু যিনি আছেন, যে ওর মামা হয়, মেয়েটা যে মারা গেছে তার মামা হয়। মারা গেছে কিভাবে সেটা তো পোস্টমর্টেম করলে report এ বেরোবে, সেটা আমি বলতে পারবো না। কিন্তু এটুকু তো বোঝা গেছে দুদিন ধরে সে মারা গেছে, কিন্তু তার কেউ খোঁজ নেয়নি বাড়ির লোকেরা। প্রতিবেশীরাই এদেরকে ইনফর্ম করেছে যে তোমাদের ওখান থেকে গন্ধ বেরোচ্ছে, একটা পচা গন্ধ বেরোচ্ছে, তুমি দেখো তোমার ভাগ্নি কোথায় কী অবস্থায় আছে। তো ওরা প্রথমে অস্বীকার করেছে, ভাগ্নি শুয়ে আছে, কোনো ব্যাপার নেই। কিন্তু চাপে পড়ে যখন আমাকে খবর দিল, আমি কলকাতার থেকে সদ্য এসেছিলাম, 10:30টার সময় ঢুকেছি বাড়িতে। আমি স্নান টান করে যখন খেতে বসেছি তখনই আমাকে ডেকেছে এবং সঙ্গে সঙ্গে আমি খাওয়া ছেড়ে এখানে চলে এসেছি। এসে শুনলাম এই অবস্থা, পুলিশকে খবর দিয়েছিলাম এবং পুলিশ, আমার প্রশাসন আমাদেরকে এতটা আন্তরিকভাবে সহযোগিতা করেছে। সঙ্গে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।